হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ডিআইওয়াই রেমেডি নিয়ে। ত্বকের যত্নে মুলতানি মাটির ব্যবহার কিন্তু আমরা অনেকেই জানি। ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে মুলতানি মাটি খুবই উপকারী। ওপেন পোর্সের সমস্যা হোক, ব্রণের সমস্যা বা তৈলাক্ত ত্বকের সমস্যা, আবার অনেকের হাতে পায়ে মুখে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, যে কোনো সমস্যাতেই কিন্তু মুলতানি মাটি ম্যাজিকের মতো কাজ করে। ব্রণর দাগছোপ হোক, অ্যাকনের সমস্যা, যে কোনো সমস্যাতেই কিন্তু তোমরা মুলতানি মাটি ব্যবহার করতে পারো। আর তার জন্য মুলতানি মাটির সঙ্গে তোমাদেরকে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে ব্যবহার করতে হবে। স্নান করতে যাবার আগে সপ্তাহে 2 থেকে 3 দিন যদি মুলতানি মাটির সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, তাহলে কিন্তু এই সব সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে দেখে নেবে চলো ত্বকের যত্নে কোন কোন সমস্যায় তোমরা মুলতানি মাটিকে ব্যবহার করবে আর এর সঙ্গে তোমরা কোন কোন জিনিসটাকে মেশাবে। তো চলো বন্ধুরা, দেখে নেবে চলো পুরো ভিডিওটা। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা অবশ্যই লাইক করে রেখো। এরপর ফেস প্যাক বানানোর জন্য আমি নেব এখানে হাফ চামচ মতো মুলতানি মাটি, আর তার সঙ্গে আমি মেশাবো অল্প পরিমাণ বেসন। মুলতানি মাটি যদি তোমরা না চিনে থাকো তাহলে অনলাইন সার্চ করে পেয়ে যাবে। এরপর তার সঙ্গে আমি মেশাবো অল্প পরিমাণ টক দই, আর এই সব কটা জিনিসকে আমি এখানে গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গোলাপ জলের পরিবর্তে তোমরা কাঁচা দুধ ব্যবহার করতে পারো, কিংবা তোমরা নর্মাল জল দিয়েও কিন্তু মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারো। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে আমার মুখে ব্যবহার করব। সবার প্রথমে মুখটা কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে ক্লিন করে নেবে, তাহলে যে কোনো কিছু মুখের মধ্যে ব্যবহার করতে খুব সুবিধা হবে। এরপর একটা মোটা লেয়ারে এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। যাদের মুখের মধ্যে ওপেন পোর্সের সমস্যা রয়েছে, যাদের মুখ প্রচুর পরিমাণে তৈলাক্ত, ব্রণের দাগছোপ রয়েছে, তারাও কিন্তু এই মুলতানি মাটি ব্যবহার করতে পারো। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটাকে গলাতেও ব্যবহার করতে পারো। তারপর এটাকে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর এটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আর সবশেষে কিন্তু তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসটা পুরো ক্লিন হয়ে গেছে। এরপর আমি আমার পছন্দ মতো যে কোনো একটা টোনার ব্যবহার করে নেব। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।